পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চিরসুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত চিরসুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই দিস ইজ প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে

এন্টিএইজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ পড়ে না একটা দাম দাম আছে কিন্তু অনেক এন্টিএইজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টিএজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়েন ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন এ তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানীর স্ত্রী নীতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার পেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট 60000 ইউএস ডলার 60000 ইউএস ডলার দাম এক বটল গোল্ড ওয়াটারে কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ পড়ে তাইলে জান্নাতে কি অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবন ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেকে 33 বছরের যুবক যুবতী হয় জান্নাতে থাকবে সুবহানাল্লাহ বিশিষ্ট সাইয়েদ ইসলাম বলেন আহলুল জান্নতি জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ 33 জান্নাতে যারা যাবে সুগ্র দাড়িবিহীন প্রত্যেকে হবে 33 বছর বয়সের ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহ আকবর তাহলে নো এক্সপায়ারি ডেট রাদার ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালকুম আন তাসিহহু ফালা তাসকমু আবদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালকুম আন তাশিবু ফালা তাহরামু আবদা তোমরা شباب থাকবা বুড়া হবা না ওয়া ইন্নালকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউ তু বি কাপসিন আমলা একটা ছাগলের রাখে দিতে মৃত্যুকে আনা হবে ফয়ুদ বাহুল মাউ মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা আহলাল জান্নাতী হলুদুন ফালা মাউ হে জান্নাতীরা চিরকাল এই জান্নাত থাক তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোনো বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে হবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেলে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবো কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে অবশ্যই সব ঋণ ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা রকম ওই ভাইয়ের পরীক্ষা আর রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রুগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন নাই নাই দারিদ্রতাও তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা সত্য মাদকা সত্য রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে